শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। দুলবে পাতা, গাইবে পাখি, পাহাড় নদী ফুল পাতারা বর্ষা এলে সাজে, আকাশটাও মেঘের পাখায় মুখ ঢেকেছে লাজে। দিগন্তে ওই মেঘ যদিও চিরদিনের চেনা, তবুও সে দুলোকবাসী, দূরেই আনাগোনা। কল্পনাতে যায় মিশে সেই আকাশচারী মন্দ্রে, তাকে ঘিরেই নিত্য নব কাব্য নানা ছন্দে। আষাঢ় শ্রাবণ বৃষ্টি নাচে শহরে ও গঞ্জে, মন মিলায় দূর নীলিমায় মেঘের বিভঙ্গে। এসব কথা লিখব বলে কলম ধরেছিলাম, ঝিরিঝিরি বৃষ্টি এলে সুরও খুঁজেছিলাম। মেঘের মন্দ্রে সুরের ছন্দে ভেসেছি যে গানে, অঝোর বাড়ি ধারায় সে সুর হৃদয়ের সবখানে। কিচিরমিচির পাখির ডাকেও সুরই শোনা যায়, আকাশ ভরা মেঘের দিন কাটে নস্টালজিয়ায়। বইবে হাওয়া বৃষ্টি ধোয়া ছোট্ট বারান্দায়, হলদে সাদা প্রজাপতি বসবে ফুলের গায়ে। নির্বিচারে যতই করো পরিবেশকে অরণ্যহীন, ব্যালকনিতে ছাদ বাগানে দুলবে পাতা রাত দিন।